গত বছর কিন্তু এগারো লক্ষ টাকা দাম চাইছিলাম,
তো গত বছর এগারো লক্ষ টাকা দাম চেয়েছিলেন, এবছর নয় লক্ষ, কারণ কি?
কারণ কি এবার আমার বিক্রি করতে হবে, আবল তাবল দাম চাই ক্রেতা আসবে না, ক্রেতা আসবে না, ওই জন্যে বাজারের সাথে একটা টালি করে একটা দাম রাখছি, অল্প দুই চার কথায় বিক্রি করে হইতাম।
আচ্ছা
আমি যেহেতু আমার ছেলে, আমার ছেলেকে আমি এতদিন ধরে খাওয়া লালন পালন মোটা তাজা করি সারি বড় করেছি, আমি মানুষের কাছে কয়ে যখন কবে যে আসছে গা আমার বাবা আমাকে ওজন দাঁড়িয়ে পাল্লায় মাছ দিয়েছে,
আচ্ছা, গরু আপনার ছেলে?
ছেলেই
আচ্ছা, সন্তানের মতো পালন করা, কতটা যত্ন করেছেন?
সন্তানের মতনই। এটা আমার আমি আর ভাষায় করতে পারতেছি না, এত যত্ন না করলে পরে এরকম হয়তো না। এক জায়গায় আছে রাত্রে এক একটু গোবর পাতে পারে না, রাতের বেলা চারবার পাঁচবার সবসময় গরু গোয়ালে ঢোকা লাগে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা ভেলোপাড়া গ্রামে। আমরা আছি এই মুহূর্তে একজন প্রান্তিক খামারের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ সুবিশাল একটি গরু আছে। আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানিকে কেন্দ্র করে এই চাচা কিন্তু এই গরুটি প্রস্তুত করছে বিক্রির জন্য। আজকে এই গরু সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম হারুন আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর বেশি ভালো লাগছে আপনার চমৎকার গরুটি দেখে। আপনি গরু পালন করেন কত বছর?
আমি আর দাদার পালেছে, বাবাই পালেছে, আমরাও পালি। আমাদের গরুর সাথেই সম্পর্ক, গরুর সাথেই সম্পর্ক, গরু ছাগলেই সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, এমন বড় গরুকে আগে পালন করা হয়েছে কখনো?
এত বড় না, সে ছোট, সে ছোট গরু পালছি, ওই চার লাখ সাড়ে চার লাখ তিন লাখ এরকম করে বিক্রি করেছি বছর শেষে একটা করে।
এটাই সবচেয়ে বড়।
তো এই বছরে আজকে এই গরুটা বড় হয়ে গেছে, অনেক বড়। বাচ্চাটা সংগ্রহ করেছিলাম, বাচ্চাটা ভালো পাইছিলাম, তো মনে করলাম বাচ্চাটা মনে হয় বড় হবে, আসলে দেখি আস্তে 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 বড়ই হয়ে গেল।
আপনার খামারে কত বছর এটা?
এটা চার বছর, এই করোনার লাস্টের দিকে যায় সংগ্রহ করা।
চার বছর। চার বছর যাবৎ সযত্নে পালন করছেন কুরবানিকে কেন্দ্র করে।
জি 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 জি।
আচ্ছা, গরুর নাকি সুন্দর একটা নাম আছে, রাজা বাদশা।
রাজা বাদশাহ, পাবনার রাজা বাদশাহ।
আচ্ছা দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন গরুটির নাম হচ্ছে পাবনার রাজা বাদশা। রাজা বাদশা নামকরণ করার কারণ কি কাকা?
রাজা এ ছোটোবেলায় এ খুব খাইছে আর ঘুমাইছে আস্তে আস্তে। যখন আমি আনছিল সংগ্রহ করেছিলাম, ছোট্ট বাচ্চা দুধ খায়, তো যে দুধ খাওয়ার জন্য পিছে পিছে ঘুরতো, আবার দুধ খাওয়াইলে আবার কোলের মধ্যে এসে মনে আছে শুয়ে থাকতো, ছাড়ি দেওয়া থাকতো।
আচ্ছা,
তো এই জন্য চাই চলনে এর নামকরণ করা হয়েছে।
রাজা বাদশা নাকি?
জি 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 জি।
আচ্ছা, রাজা বাদশার ওজনটা কেমন আছে?
ওজনটা আছে আমি বলতে চাচ্ছি না, ওজনটা যে আপনারা সবাই বলতে বললে আমি খুশি হইতাম। আমি যেহেতু আমার ছেলে, আমার ছেলেকে আমি এতদিন ধরে খাওয়া লালন পালন মোটা তাজা করি সারি বড় করেছি, আমি মানুষের কাছে কয়ে যখন কবে যে আসছে গা আমার বাবা আমাকে ওজন দাঁড়িয়ে পাল্লায় মাছ দিয়েছে,
আচ্ছা, গরু আপনার ছেলে?
ছেলেই
আচ্ছা, সন্তানের মতো পালন করা, কতটা যত্ন করেছেন?
সন্তানের মতনই। এটা আমার আমি আর ভাষায় করতে পারতেছি না, এত যত্ন না করলে পরে এরকম হয়তো না। এক জায়গায় আছে রাত্রে এক একটু গোবর পাতে পারে না, রাতের বেলা চারবার পাঁচবার সবসময় গরু গোয়ালে ঢোকা লাগে, আমি ছাড়া আর একজন, আর একজন ছাড়া আর একজন, এইভাবে ওই ঘুমায় নেই ওই রকমই, বোঝেন তো।
তো রাতে ঘুমান কখন আপনারা?
একটা মানুষের, গরিব মানুষের গোয়ালে যে গরু থাকে, তাহলে সে যে সে আছে আমার মতন লোকের, তাহলে কত কষ্ট। এটা আজ থেকে বড়দের বেলায় কিন্তু এসব সুবিধা, তার সিকিউরিটি থাকে, সিসি ক্যামেরা থাকে মতন। এখন সচরাচর গরু যার বাড়িতে আছে সে বুঝতে পারে যে আসলে কি যন্ত্রণা, চোরের উৎপাত, চোরের উৎপাত।
আচ্ছা,
ওই বাইন্দে হয়ে বড় বড় খামারও দেখি যে বাইন্দে থেকে গরু নিয়ে যায়। তাহলে আমাদের আজ থেকে খামারি বা আমাদের আজ থেকে সব গ্রাম অঞ্চলের মানুষের কী দশা, প্রান্তিক খামারের কী অবস্থা, তাহলে কি গরু পালতে হলে কী যন্ত্রণা আছে।
একটু সতর্ক থাকতে হয়।
সতর্ক একটু না, অনেক সতর্ক থাকা লাগে।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা ছয় দাঁত হয়ে গেছে, চারটা ছিল, ছয়টা, ছয়টা হচ্ছে।
ছয় দাঁত হয়ে গেছে।
দেখেন এই দেখেন, এই দেখেন, দেখেন এখানে।
চার দাঁত ভেঙে ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা, ছয় দাঁত হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন বিক্রির জন্য?
আমি বেশি দাম চাই না, এবার চাওয়ার দাম নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
চাওয়া দাম নয় লক্ষ টাকা।
গত বছর কিন্তু এগারো লক্ষ টাকা দাম চাইছিলাম,
তো গত বছর এগারো লক্ষ টাকা দাম চেয়েছিলেন, এবছর নয় লক্ষ, কারণ কি?
কারণ কি এবার আমার বিক্রি করতে হবে, আবল তাবল দাম চাই বিক্রি ক্রেতা আসবে না, ক্রেতা আসবে না।
আচ্ছা,
ওই জন্যে বাজারের সাথে একটা টালি করে একটা দাম রাখছি, অল্প দুই চার কথায় বিক্রি করে দেবো গরুটা।
তার মধ্যে আলোচনা করা যাবে তো?
হ্যাঁ, আলোচনা করা যাবে সীমিত।
আচ্ছা, প্রান্তিক খামারিরা কিন্তু আসলে এ বিষয়টা লক্ষ্য করলে সবচেয়ে বেশি ভালো হয় যে গরুর দামটা যদি একটু কম চাওয়া হয় তাহলে কিন্তু গরুগুলো আসলে বিক্রি হয়ে যায়। চাচাও কিন্তু আহ, বিগত বছরে প্রায় এগারো লক্ষ টাকা দাম চেয়েছিল, এবছর দাম মাত্র হচ্ছে নয় লক্ষ টাকা। তার মধ্যেও আলোচনা করার সুযোগ আছে। কি কি খাবার দিয়ে পালন করছেন এই গরুটিকে আপনারা?
একে শুধু দুই বেলা গোবর ছাল, দুই দুই কেজি দুই কেজি চার কেজি, আর ধানের খড়, আর মাঝে অল্প কিছু ঘাস। আর ষাঁড় গরু তো আমরা মনে করি যে সাধারণত কি আসছে গিয়ে মানুষ আসছে গিয়ে খেরেই সবচেয়ে ভালো, খেরে সবচেয়ে ভালো, এই কারণ খের খাওয়াইলে এবার গরুর শরীর টাইট থাকে, আর ঘাস খাওয়াইলে ঘাস দেন রাতে যত পেট ভরি খাওয়াইলাম সারাদিন, কিন্তু সকালবেলা যখন বের করে দেয় পেটের মধ্যে আর কিছু নাই, একদম আর দেখা যায়।
আচ্ছা আচ্ছা
ওই জন্য খের খাওয়াইলে আর পেট শরীরটা ভাঙে না, পেটটা ভরা থাকে সবসময়ের জন্য।
আচ্ছা, তাহলে গরুর জন্য আর বাড়তি খরচ হচ্ছে না তেমন?
না না জি না, বাড়তি কোনো খরচ নাই।
তাহলে প্রতিদিন কত টাকা খরচ হয় এটার জন্য?
প্রতিদিন চারশো থেকে সাড়ে চারশো টাকা, সাড়ে জি জি, আর নিজেদের শ্রম, তাছাড়া কিছু না।
চারশো থেকে সাড়ে চারশো টাকা। আচ্ছা, এটা হাট থেকে সংগ্রহ করেছিলেন?
জি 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 জি।
হাট থেকে যখন সংগ্রহ করেছিলেন তখন কি মনে হয়েছিল এত বড় গরু হবে?
না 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 না, তো মনে হয়েছিল না, তখন খালি ঠ্যাং একটা বড় ছিল, আর ওই পায়ের খুঁটটা যে বাটির মতন মোষের মতন বাটি ছিল, ওইটা দেখে একটা আর কি মনে করছিলাম যে গরুটা মনে হয় আস্তে আস্তে বড় হবে।
আচ্ছা আচ্ছা,
তা আসলে দেখে যে দিন যায় বড় হয়, দিন যায় মোটা হয়, দিন যায় আমার কথা শোনে, যা কই তাই শোনে, মানুষের মতন কথা শোনে, মানুষের মতন।
কথা শুনে? আচ্ছা, গরু কথা শুনে আমরা কি একটু দেখবো আপনার কথা শুনে কিনা?
না ওই যে কথা মানে যে আস্তে যে বাইরের মানুষ দেখলে ভেবায় ভেবায়, আর একটা পায়খানা করলে পরেও ভেবাবি, যে পায়খানার পরে শুবে না, ও সাথে ওই পায়খানা সরা দেওয়া লাগে তারপরে শুবে।
আচ্ছা,
তাই বুঝতে পারি যে এই অবস্থা। ওই আমাকে ডাকিছে তখন কয় জি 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 জি, যে আমার কি চাচ্ছে,
গরুর বাসাটাও আপনি বুঝেন? আচ্ছা, একজন হৃদয়বান ক্রেতা চান?
একদম হৃদয় মন কেতা কাক কয়। আমি যেরকম দুই কথাই যদি কেনা বেচা হয়ে যায়, এটা আমি সবচেয়ে খুশি হব, দশ টাকা কম হোক আর বেশি হোক।
আচ্ছা, যদি কেউ এখন ক্রয় করে কোরবানি পর্যন্ত রাখার সুযোগ আছে কিনা?
হ্যাঁ আছে তো, আরে এতদিন চার বছর পাশে বসেছি, আর এক মাস তার গরুটা আমি পালিয়ে দিতে পারবো না, সে আবার কেমন কথা হলো? তাহলে সেটা সে আবার কিরম বাবা হইলো?
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ সে যদি বলে যে আমি নিয়ে যাবো গরুটা, আপনার বাড়ি পর্যন্ত আমাকে পৌঁছায় দিয়ে আসতে হবে, বা কুরবানির আগের দিন পর্যন্ত আমার সাথে থাকা লাগবে গরুর সাথে, আমি থাকবো, আমি থাকবো।
আপনি থাকবেন। আচ্ছা, গরু বিক্রির টাকা দিয়ে কি করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, এই আছে একটা গরু আছে, বাদ বাকি টাকা সংসারে কাজে লাগাবো, আর একটা বাছুর কিনবো।
আর একটা গরু কিনবেন।
জি জি, কিনে পালবো।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম হারুন কাকার সাথে, দেখানোর চেষ্টা করলাম তার শখের বড় গরু রাজা বাদশাহ। তিনি একজন হৃদয়বান ক্রেতা চান তার গরুটি আহ, তিনি যাতে আহ, ন্যায্য দামে বিক্রি করতে পারে। কাকা, আমরাও চাই আপনি গরুটি ন্যায্য দামে বিক্রি করেন, যেহেতু অনেক পরিশ্রম করে পালন করেছেন। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আজ থেকে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে গরুটা আমার জন্য, সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া করবেন যে আমার গরুটা ন্যায্য দামে ভালোভাবে যাতে বেচতে পারি, বা ঈদের যাতে পনেরো বিশ দিন আগে বিক্রি করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা লাইভ শেয়ার বেশি করে করবেন, যাতে তাড়াতাড়ি দ্রুত এটা ভিডিওটা যাতে দ্রুত পোষায় যায়, সার্কুলার হয়ে যায়, আর আমার গরুটা যাতে তাড়াতাড়ি বিক্রি হয়।
ইনশাল্লাহ আমরা আশা করছি আপনার এই গরুটি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।